হাসপাতাল তৈরির নামে এনআরবি ব্যাংক থেকে দেড় কোটি টাকার ঋণ নেয় শাহেদ করিম। ঋণ আবেদনে নিজের পরিচয় দেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর হিসেবে। এজন্য ভুয়া জাতীয় পরিচয়পত্র সহ নানা নথিও জমা দেয় সে। জালিয়াতির এ ঘটনায় দুদকের করা মামলায় মঙ্গলবার শাহেদকে জেল গেটে জিজ্ঞাসাবাদ করে সংস্থাটির তদন্তকারী কর্মকর্তা। পরে এক ব্রিফিংয়ে দুদক সচিব জানান, ব্যাংক ঋণের জন্য যাবতীয় মিথ্যা তথ্যের আশ্রয় নেয় শাহেদ।
তদন্ত স্বার্থে আমাদের যে আইও আছেন তিনি জেল গেটে তাকে জিজ্ঞাসাবাদ করেছেন। যে এনআইডি কার্ডটি ব্যবহার করা হয়েছিল সেটি ভুয়া এবং যে ব্যাংকে যে তথ্য বা কাগজপত্র রয়েছে ওইখানে অবসরপ্রাপ্ত মেজর পরিচয় লেখা আছে।
শাহেদ একাধিক ভুয়া এনআইডি কার্ড ব্যবহার করেছেন বলেও জানান দুদক সচিব। জাতীয় পরিচয়পত্র নকলে জড়িতদের বিরুদ্ধে দুদক ব্যবস্থা নেবে কিনা সেই বিষয়ে প্রশ্ন ছিল দুদক সচিবের কাছে।
ওনার নামে যে তথ্য দিয়ে যে তল্লাশি করা হয়েছে সেখানে একটি কার্ড লক করা এবং একটি কার্ড ডুপ্লিকেট মর্মে বাতিল করা। এখন এর বাইরে আরও ভুয়া আছে কিনা অথবা কেউ ভুয়া কার্ড এনআইডি কার্ড করেছে কিনা এগুলো তদন্তে কালীন সময় বের হয়ে আসবে। তদন্তকালীন সময় দেখা যায় যে এনআইডি কার্ড করার বিষয়ে জালিয়াতির বা ওই মানে অস্বচ্ছতা বা বিধি বহির্ভূত কাজের কোনো প্রমাণ পাওয়া যায়, অবশ্যই সেটা দুদক দেখবে।
করোনা পরীক্ষা ও চিকিৎসার প্রতারণায় ব্যাপক আলোচনায় আসে শাহেদ। দুই হাজার বিশ সালের পনেরো জুলাই গ্রেফতারের পর থেকে কারাগারে রিজেন্ট কেলেঙ্কারির মূল হোতা। এর বাইরে শাহেদ অন্য কোনো পরিচয়ে জালিয়াতি করেছে কিনা সেটিও খতিয়ে দেখছে দুদক। তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, ঢাকা।